Hello friends, welcome to my channel World of Healthy Tips. বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব অতি সহজলভ্য এবং নিত্য প্রয়োজনীয় একটি উপাদান, যেটা আমার আপনার সকলের রান্নাঘরে সর্বদা উপস্থিত থাকে। সেটা কি জানেন? সেটা হলো আলু। আলুর মাধ্যমে আপনারা কিন্তু চাইলেই ত্বককে উজ্জ্বল এবং সতেজ করতে পারেন। হ্যাঁ, বিশ্বাস হচ্ছে না তো? সত্যিই তাই। বহু প্রাচীনকাল থেকে রূপচর্চার ক্ষেত্রে আলুর কিন্তু ব্যবহার বহুল প্রচলিত রয়েছে। আলুর রসের ফেস প্যাক ব্যবহার করে আপনারা খুব সহজেই ত্বককে উজ্জ্বল এবং সতেজ করতে পারেন। এছাড়াও ত্বকের বিভিন্ন সমস্যা যেমন আলু ত্বকের দাগ, ব্রণ, এছাড়াও পিগমেন্টেশন, ডার্ক সার্কেল, বলিরেখা প্রভৃতি বিভিন্ন রকমের সমস্যা যা কম বেশি সকলেই বিভিন্ন বয়সের মানুষ ভোগ করে চলেছেন, সেগুলো থেকে কিন্তু সহজেই মুক্তি পাওয়া যেতে পারে। তাহলে আমরা আমাদের আলুর প্রয়োজনীয়তাটা তো জানলাম, কেন আমরা আলু ব্যবহার করব, কোন কোন ক্ষেত্রে আলু ব্যবহার করলে আমরা উপকার পাবো। এবার আমরা জানবো আলুটা ব্যবহার করব কি করে, অর্থাৎ আলুর ফেস প্যাকটা তৈরি করব কি করে। আলুর ফেস প্যাক তৈরি করার পদ্ধতি কি? আলুর রস, অর্থাৎ একটি আলুকে ভালোভাবে ধুয়ে খোসা ছাড়িয়ে গ্রেট করে রস বের করে নিতে হবে এবং সেই রসের সাথে লেবুর রস, মধু প্রভৃতি, এছাড়াও বিভিন্ন অন্যান্য উপাদান যেমন ব্রণের জন্যে আপনারা টমেটোর রস মেশাতে পারেন ইত্যাদি মিশিয়ে আলুর একটা ফেস প্যাক তৈরি করে সেটা যদি আপনারা তুলো অথবা আঙ্গুলের সাহায্যে পুরো মুখে লাগিয়ে নিতে পারেন, তাহলে কিন্তু আপনারা উপকৃত হতে পারেন। এছাড়াও আলুর রসের সাথে যদি আপনারা ত্বকের উজ্জ্বলতা আরও বৃদ্ধি করতে চান, তাহলে শসা কিংবা ডিমের সাদা অংশও কিন্তু ব্যবহার করতে পারেন। তাহলে এই ফেস প্যাকটা ব্যবহার করার পরে অবশ্যই সেটা কিন্তু মুখে লাগিয়ে 20 মিনিট রেখে দিতে হবে এবং তারপরে ঠান্ডা জলে মুখ ধুয়ে ফেলতে হবে। তাহলেই আপনারা খুব সহজেই এর উপকারিতা পাবেন। আলুর রস ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করতে, দাগ দূর করতে, ত্বকের কালো দাগ, ব্রণের দাগ প্রভৃতি দূর করতে, এছাড়া ত্বককে নরম ও কোমল তৈরি করতে আলুর ফেস প্যাকের জুড়ি মেলা ভার। এছাড়াও আগেই বলেছি বিভিন্ন ডার্ক সার্কেল, পিগমেন্টেশন, ব্রণ কমাতে এবং বলিরেখা প্রতিরোধ করতে কিন্তু আলুর রসের উপকারিতা অনস্বীকার্য। তাহলে বন্ধুরা, আমরা আজকে খুব একটা অতি প্রয়োজনীয় জিনিস নিয়ে আলোচনা করলাম, যেটা খুব কম খরচে কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন এবং ব্যবহার করে এর গুণাবলী আপনারা নিজেদের ত্বকের ক্ষেত্রে দেখতেই পারেন। এর গুণাবলী কিন্তু প্রচুর, সেটা সম্পর্কেই আজকে আমরা আলোচনা করলাম। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে এবং উপকারিতা বলে মনে হয়, তাহলে অবশ্যই ভিডিওটি একটি লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করবেন। কারণ অনেক কষ্ট করে একটি ভিডিও বানাতে হয় তো বন্ধুরা, আপনারা যদি বেশি বেশি করে শেয়ার করেন তাহলে আমার ভিডিও বানানোর আগ্রহ এবং বিভিন্ন উপাদান, এরকম প্রাকৃতিক উপাদান অতি সহজলভ্যভাবে যেগুলো পাওয়া যায় সেগুলো নিয়ে আমি ভিডিও তৈরি করে আপনাদের উপকারিতা প্রদান করতে সাহায্য করতে পারি। ধন্যবাদ আমার এই ভিডিওটি এতক্ষণ দেখার জন্যে। আমার অনুরোধ রইল যে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে চ্যানেলটি ভিডিওগুলোকে দেখবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ।